তাও তো হচ্ছে না, একটু দেরি হচ্ছে।
দেখো আঙুল যেন কেটে যায় না।
না, আঙুল তো এমনি কাটা আছে, যেন ভয়ে ভয়ে আরো আস্তে কাটছি। আরেকজনের আঙুল কাটা, বসে গেছে, বসে আছে দেখেছো? মাই বসেছিল, বেছে দিল আর আমি কাটছি।
বন্যা, এই তো তুমি শিখে গেছো শাক এত কুচু কুচু করে কাটতে।
সব শিখতে হয়, আমি এতটা কুচো পারতাম না, কিন্তু এখন শিখে গেছি। তাও তো হচ্ছে না, একটু দেরি হচ্ছে।
দেখো আঙুল যেন কেটে যায় না।
না, আঙুল তো এমনি কাটা আছে, যেন ভয়ে ভয়ে আরো আস্তে কাটছি। আরেকজনের আঙুল কাটা, বসে গেছে, বসে আছে দেখেছো? মাই বসেছিল, বেছে দিল আর আমি কাটছি। আর মা হচ্ছে এরকম এতটা কুচো ধৈর্য ধরে মা কাটে না।
খেয়ে কাজ নেই, আমি অত কিছু খাই না।
আর শাক একদম পুরো ফাইন না কাটলে ভালোও লাগে না রান্না করলে। মায়ের সঙ্গে আমার সেই জন্য ঝগড়া হয়ে যায় যে তুমি শাক কুচো কাটো কুচো কাটো, আর মা কুচো কুচো করে কাটে না।
ঝগড়া বলতে কি?
ওই ওই ঝগড়া, মা তুমি কুচো করে কাটো, মা বলে আমার সময় থাকে না, আমি পারবো না, এই ঝগড়া।
আইসক্রিম হয়ে যাচ্ছে, ওটা আইসক্রিম হয়ে যাচ্ছে, এইগুলো আইসক্রিম হয়ে যাচ্ছে।
ওই দেখো কুটু উকি মারছে।
আইসক্রিম খাবি?
কই
আচ্ছা, প্রত্যেক দিন এই যে শাকটা হচ্ছে,
কই রে কাঠবিড়ালি?
হ্যাঁ,
প্রত্যেক দিন শাক হচ্ছে কেন এখন?
শাক আমরা সবসময় শাক খাওয়া ভালো।
শাক খেলে পুষ্টি হবে,
হ্যাঁ,
আর শাকটা ও বাবা, কার মুখে দেখো, ওদের মুখে রাম নাম।
শাক খেলে পুষ্টি হবে।
শাক খাওয়াটা সবসময় ভালো, শাকে কত ভিটামিন।
আর বাবুদের জন্য আরো বেশি করে করতে হচ্ছে নাকি?
এই তো,
এই তো সেই, এই দেখো এই বেরিয়ে এসে দেখো কি খেতে খেতে।
এই দেখ কাঠবিড়ালি ওখানে লুকিয়ে লুকিয়ে পেয়ারা খাচ্ছে, কাঠবিড়ালি পেয়ারা খাচ্ছে।
এই বাবা ঘুম থেকে উঠে পেয়ারা খাচ্ছে ও।
আমার একটু দে,
এবার এদিকে তোর জন্য আম রেখেছি, আম খা।
বাবু আম খাও, কাঁচা আম খাও, তোমার জন্য আম রাখা রয়েছে, দেখছে
আমার একটু দিতে পারো।
দাদার একটু দে পেয়ারাটা, তুই একা খেয়ে
খাবে।
দাদার হাত দাও, মার কাছে দে, কেটে দিক বটি দে।
নিবি?
বটে দাও।
দাঁড়া আমি এটা কেটে নিই, আমি এটা কেটে নিই, তারপর দিচ্ছি হাতেরটা।
আমার বমি বমি আমার
কি বলছিস তুই?
এখন বমি করে কেন?
কে কোথায়?
জ্বর আসলে দম দম করে বমি করে। আর আমার জ্বর আসলে দুদিন বমি করে আসে।
ও সেদিনকে করেছো না ভমিটিং, সেই জন্য বলছে।
শাক খাবে, তাড়াতাড়ি কাটো, কেটে ভাজো।
ও খেতে চায় না, ও খুব দুষ্টু।
কি তুমি শাক খাও না, খেতে চাও না বাবু?
তুমি শাক খাবে না?
আর শ্রেয়ানটা এখন শাক খেয়ে নেয়।
আরে শাক না খেলে তো
কুটু
এই শাক আমার ভাল লাগে।
বকবে তো, পিপি বকবে তো।
এটা আমার করেছে শাক।
শ্রেয়ান খেয়েছিলি আজকে শাক?
কুটু দাও একটু পেয়ারা দাও কুটু, এটা একটু দাও পেয়ারা।
হ্যাঁ, একবারই খেয়েছি, মা আর দিতে বলছিলাম দেয়নি।
বাবু এক কামড় নেবো, দাও এক কামড় নেবো, দাও
আমি একটুকুনি খাবো না, দে না।
দাও
দাদার দাও শোনো,
দাও
দাও দাদার একটু দাও,
দাও বাবা, আমার দাও
খোলাগুলো ফেলে ভালো পাকা শুধু ফেলে।
দাও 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 বাবু দাও,
বাবা একটু নেই।
না দেবে না।
হ্যাঁ দাও। তুমি নেবে?
কারেন্টটাও চলে গেছে, গরম লাগছে ভীষণ, ভীষণ গরম লাগছে।
মুখ থেকে যেন বার করে দেবে না।
ওকে দেবে না?
হ্যাঁ খা, খেয়ে আর দেবে।
কিভাবে তাকিয়ে আছে দেখো, পেয়ারাটা ওর প্রিয় জিনিসটাকে নিয়ে নিয়েছো, প্রিয় ফল পেয়ারা।
আমার দিলে তো আমি কেটে দিতাম, আমার দিলে আমি কেটে দিতাম। হ্যাঁ,
কাঠবিড়ালি কাঠবিড়ালি পেয়ারা তুমি
আরেকটু
দাও না
খাও,
আরেকটু আরেকটু, কারেন্টটা এসছে।
বাবা, কারেন্টটা এলো।
গুড় মুড়ি খাও,
উফ বাবা কি গরম লাগছিল।
বাতাবি লেবু লাও, বিড়াল বাচ্চা কুকুর ছানা তাও, ডাইনি তুমি হোতকা পেটু
কুটুকে দাও না।
ওই খেয়ে আমি তো কেটে দিতে পারতাম।
খাও একা পাও যেথায় যেটু।
এবার খাচ্ছিস সবাই যে যার মতো।
বাতাবি লেবু সকলগুলো একলা খেলে ডুবিয়ে নুলো, তবে যে ভারী লেজ ছিঁড়ে পুটুস পাটুস চাও।
আগে নিয়ে নিয়েছে।
ছোঁচা তুমি তোমার সঙ্গে আড়ি আমার যাও, আড়ি দাও। ছোঁচা তুমি তোমার সঙ্গে আড়ি আমার যাও যাও।
এবার বই নিয়ে বসে শোনো, শোনো, এবার বই নিয়ে বস।
ছোঁচা যা পাবে তাই খাবে ছোঁচা।